না যেও না, রজনী এখনো বাকি, আরো কিছু দিতে বাকি, বলে রাত জাগা পাখি না যেও না। बरखा बहार आई, रस की फुहार लाई, अखियों में प्यार लाई ओ सजना। আমি যে তোমারই শুধু জীবনে মরণে, আমি যে তোমারই শুধু জীবনে মরণে, ধরিয়া রাখিতে চাহি নয়নে নয়নে ও সজনা। बरखा बहार लाई, रस की फुहार लाई, अखियों में प्यार लाई ओ सजना। ऐसी रिमझिम में ओ सजन, प्यासे प्यासे मेरे नयन, तेरी ख्वाब में खो जाए। যে কথা বলিতে বাঁধে, যে ব্যথা মরমে কাঁদে, সে ব্যথা বলিতে ওগো দাও। তুমকো পুকারে মেরে মন কি পপিহারা, सारी सलोनी घटा जब जब छाई, अखियों में रैन आई, निंदिया ना आई ओ सजना।
ना, बरखा बहार आई, रस की फुहार लाई, अखियों में प्यार लाई ना, যেও না। রজনী এখনো বাকি, আর কিছু দিতে বাকি, বলে রাত জাগা পাখি না, যেও না। রজনী এখনো।
হয়েছিল এবং যৌবনের জাস্ট প্রথম ভাগটা এই দুজনের সান্নিধ্যে নিবিড়ভাবে কেটেছে। সমরেশ বোসের একটি গল্পকে কবিতার রূপ দিয়ে দেব, যেটা মনে হলে আমাদের পত্রিকাতে ছাপা যেতে পারে, এটা আমি করবই। কারণ সমরেশ বসুর যে গল্পটায় শুয়োরদের নিয়ে একটি রমণী এবং একটি পুরুষ নদী পার হচ্ছে, সে গল্প তো ভোলার নয়। একবার একটা সিনেমা হয়েছে বটে সেটা নিয়ে, সে সিনেমাও ম্লান হয়ে গেছে, তার স্মৃতি আর মনে নেই। কিন্তু অলমোস্ট মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রাগৈতিহাসিক গল্পের মতো সেই নারী পুরুষের কথোপকথন, তাদের গাছের তলায় বসে থাকা, তাদের একে অন্যকে বিভিন্ন সময় নদীর মধ্যে যেতে যেতে ডাকা, তাদের উত্তর দেয়া এবং শুয়োরদের তাড়িয়ে তাড়িয়ে নদী পার করা, এটা নিয়ে স্বপ্ন দেখা যায়। এই অভিজ্ঞতা তো আমাদের হয়নি কোনোদিন। অথচ যে ছেলেটা পাশ করতে পারলো কি পারলো না, বাড়ি ছাড়তে হলো এবং সব রকম যুদ্ধের মধ্যে তাকে থাকতে হলো, ডিম বেচতে হলো, বিটি রোডের ধারে কোথায় কোথায় না ঘুরলো, নৈহাটি, ব্যারাকপুর, সমস্ত জায়গা।
সে একটি লাইনও লেখেনি যা সে দেখেনি। সে দেখেছে বিবরের নায়ক কি করে খুন করে, সে দেখেছে প্রজাপতি, সে দেখেছে বিভিন্ন চরিত্রকে তারা কি ভীষণ, কি ভীষণ হয়ে উঠতে পারে, কি বীভৎস তাদের আচরণ। এবং সে দেখেছে যে এই মানুষগুলো তারাই শেষ কথা নয়, প্রত্যেকটি মানুষ চলার পথে এক সময় সে পিশাচ, এক সময় সে দেবতা। আমাদের মহাভারতের গল্প, রামায়ণের গল্প, যে রাবণকে রাম হত্যা করছে, সেই রাবণ মারা যাবার পর রাম তার শ্রাদ্ধ করতে যাচ্ছে। কারণ যে রাবণকে সে হত্যা করলো সে এক পিশাচ, যে রাবণের শ্রাদ্ধ করলো সে এক ব্রাহ্মণের পুত্র। ব্রাহ্মণ বলতে সেখানে জাত নয়, ব্রাহ্মণ বলতে সে মানুষ হিসেবে অত্যন্ত উৎকর্ষতা লাভ করেছিল, সেই সূত্রে
ব্রহ্মত্ব অর্জন করেছিল।
সে ব্রহ্মত্ব অর্জন করেছিল, সেই জন্যে তার শ্রাদ্ধ করল। একই মানুষ একটা পর্যায়ে সে এই, আরেকটা পর্যায়ে সে আলাদা। সমরেশ বসুকে তিনটি নামে বই লিখতে হলো। কখনো সে কালকুট হিসেবে লিখছে, কখনো আরেকটি নামে লিখছে, কখনো আবার সে তার নিজস্ব নামে নিজস্ব একটা চরিত্রকে ফুটিয়ে তুলতে হচ্ছে। যখন ফুটাচ্ছে সে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাষা ব্যবহার করছে, কারণ তাকে সে যখন বরিশালে যাচ্ছে তখন সে বরিশালের ভাষা ব্যবহার করছে। কি পরিমাণ পড়াশুনো করলে একটি মানুষ এতগুলো ভাষা, বাংলা ভাষাই কিন্তু বিভিন্ন অঞ্চলের ভাষা তাকে রপ্ত করে তাতে লেখবার মুন্সিয়ানা অর্জন করে তার লাইনগুলো লিখতে হয়। 6-7 ঘন্টা করে তিনি লিখতেন বসে।
সমরেশ বসু বলে শেষ করা যায় না। তবে একটা কথা, পরের যুগের লোকেরা বাংলা বই যখন, বাংলা পত্রিকা যখন বেরোতে আরম্ভ করলো, তখন তারা অনেক কিছু লিখেছেন। আগের যুগের লোকেরা 14-15টা বই লিখেই থেমে গেছে।
ও বাবা।
সমরেশ বোসের যুগের লোকেরা 14-15 তো থামেননি, লিখেই চলেছেন, লিখেই চলেছেন। ফলে কোনো একজনের পক্ষে সম্পূর্ণ সমরেশ বসু পড়ে ওঠা সম্ভব না। কোনো একজনের পক্ষে সম্পূর্ণ সলিল চৌধুরীকেও জানা অথবা রপ্ত করা সম্ভব না। একটি সলিল চৌধুরীকে রপ্ত করতে গেলে তাকে সলিল চৌধুরীর মতোই তার প্রথম যৌবন থেকে তার মৃত্যু অবধি একই সাধনা করে যেতে হয়। তার তো সময় নেই মানুষের। আমাদের বলা হচ্ছে প্রত্যেকে এতগুলি শতাব্দী হচ্ছে প্রত্যেকের সম্বন্ধে বলবার জন্যে, বলা সম্ভব, কিন্তু সেটার মধ্যে প্রফেশনালিজম আনা খুব ডিফিকাল্ট। কারণ আমরা মাত্র সামান্য জেনে একটি লোকের বিচার করি, অথচ আমাদের যাত্রার পথ অতি দীর্ঘ। সেই দীর্ঘ পথে প্রত্যেকটি মানুষ সেই দীর্ঘ পথে কখনো সে জানছে, কখনো সে ভুল করছে, কখনো সে মুনি হয়ে যাচ্ছে, কখনো সে চামার হয়ে যাচ্ছে। একটা লোক সে বিভিন্ন জায়গায় বিভিন্ন, এবং যখন সে চামার হয়ে যাচ্ছে তখন সে নিজেকে লুকিয়ে রাখছে। যখন সে মুনি হচ্ছে তখন সামনে মাইক এনে চেঁচিয়ে বলছে, শোনো দেখো আমি মুনি হয়ে গেছি। এই মানুষ কি করে লিখবে? সমরেশ বসু তার জীবনে যা যা করেছেন তা কি লিখেছেন? না, তিনি সাহিত্যিকের দৃষ্টিভঙ্গিতে মানুষ সম্বন্ধে লিখেছেন, কিন্তু লোকে বিচার করবার সময় সমরেশ বসু আর কমিউনিস্ট নেই, সে বধ হয়ে গেছে, তাকে পরিত্যাগ করো, এই কথা বলেছে। হয়তো উনি নিজের কথাই লিখেছেন, কিন্তু সেই নিজের কথাটা হচ্ছে, তুমি আমায় বলেছিলে, আমি এই হয়ে গিয়েছিলাম, আমি আর এমন থাকবো না, আমি চললাম, সেটুকু আমরা বাদ দিয়েছি, তবেই আমরা তাকে জেনেছি।
একটি লেখকের লেখা পড়ে যদি কিছু শিখতে হয়, সেটা হলো আমার প্রত্যেক দিনে প্রত্যেক মুহূর্তে আলো আছে, অন্ধকার আছে, বিবর আছে, ঘোর তমসা আছে, আবার অমৃত কুম্ভ আছে। আমার অমৃত কুম্ভগুলোকে আদর্শ করে যাবার ঠিকানা করে চলতে হবে এবং বিবরগুলোকে দেখে ভাবতে হবে আমি এই হয়ে যেতে পারি, যেন না হই।
তাই।
তবেই একটি মানুষের উপন্যাস পড়ার সার্থকতা।
দারুণ দারুণ।
আমার প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
ওই
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
আর আমি পারছি না।
জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
আমি
কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল।
বাজাতে পারছি না, দেখাতে পারছিস না।
নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
পাখি বাজাচ্ছে।
আমি পথ খুঁজি না কো, পথ মোরে খোঁজে, মন যা বোঝে না বুঝে, না বুঝে তা বোঝে। আমি পথ খুঁজি না কো, পথ মোরে খোঁজে, মন যা বোঝে না বুঝে, না বুঝে তা বোঝে। আমার চতুর্পাশে সব কিছু যায় আসে, আমি শুধু তুষারিত গতিহীন ধারা, গতিহীন ধারা। আমায় দোষ করে নীল ধ্রুব তারায়, আর কত কাল রব দিশাহারা, রব দিশাহারা।
আমি বললাম, আমি ওই গত কয়েক সপ্তাহ ধরে সলিল চৌধুরীকে চাষ করছিলাম, অভিরূপদাও রয়েছেন। একটা জিনিস আমি অনুধাবন করেছি, আমি পুরোপুরি অরাজনৈতিকভাবে একটা কথা বলছি, যে কোনো শিল্পীকে বেঁধে রাখা যায় না, তাকে বাঁধতে গেলেই সে উড়ে যাবে। ঠিক সলিল চৌধুরী ঠিক ওই জায়গাটাই হয়েছিল। তার সমস্ত গানের মধ্যে তিনি যতই কোনো একজন মানে রোমান্টিক গানের ক্ষেত্রেও দেখেছি, রোমান্টিক গান করতে গিয়েও কিন্তু একটা সবাইকে নিয়ে সমষ্টিগত জায়গায় পৌঁছেছেন, গানগুলো নিয়ে আলটিমেটলি পৌঁছেছেন। তার মনের মধ্যে সবসময় মানুষের কথা এবং সমবেতভাবে কিছু করার। এবং অনেকে যখন বোধহয় তার সমালোচনাও করেছিলেন, তিনি যখন একটু অরাজনৈতিক হয়ে গেলেন, আইপিটিএ ছাড়লেন, বম্বে চলে গেলেন, তিনি যদি না যেতেন তাহলে আমরা সলিল চৌধুরীর আরেকটা দিক পেতাম না। এই গানগুলো, এই যে গানটা শর্মিষ্ঠা গাইতো, এই গানটা আমরা পেতাম না। একটা অনুষ্ঠান দেখছিলাম, সেখানে কলকাতায় যে সমস্ত মিউজিশিয়ান তারা সলিল চৌধুরীর সঙ্গে কাজ করেছেন, তারা বলছে প্রত্যেকদিন আমরা রেকর্ডিংয়ে যাওয়ার আগে ভয়ে কাঁপতাম যে আজ সলিলদা কি কাগজ দেবে আমাদের। বললে আমরা একরকম কর্ড শিখেছি, সলিল চৌধুরী কর্ডের রাজা। উনি বলেছিলেন, অন্তরাকে বলেছিলেন, দেখ আমি বোধহয় মোজার্ট আবার নতুন করে জন্মে আমি হয়েছি, আমি আমাদের ভারতের মোজার্ট। এবং উনি এমন সুর লাগাতেন, সবাই বলছে কি তো বেসুরো হবে, এটা সলিলদা কি করছে বেসুরো। একজন কিবোর্ডিস্ট বলছে চুপ বলিস না, আলটিমেট গিয়ে কোথায় দাঁড়াবে কেউ জানে না। ঠিক তাই বলে রিহার্সালে যখন নামলাম, যখন দুবার হলো, তখন দেখছি একটা অন্য ফ্লেভার। এ সলিল চৌধুরী বলেই সম্ভব। আমি একটা ছবির কথা বলছি, তো আমরা সবাই দেখেছি সিনেমাটা অলমোস্ট, মর্জিনা আবদাল্লাহ। মর্জিনা আবদাল্লাহ তিনটে গান ভাবুন, তিনটেই সুপারহিট।
বাজে গবিনা বাগেশ্রীর ওপর পুরো রাগ, হ্যাঁ, আবার একদম রকে চলে গেলেন হায় হায় প্রাণ যায়, যখন লাস্টে মারা হবে একে,
হ্যাঁ।
হ্যাঁ।
রাজাকে। আবার প্রথম যখন গান গাইছেন এই আমাদের আলী বাবা জঙ্গলে গিয়ে কাঠ কাটছে, ও ভাই রে ভাই এ আয় রে আয়, একদম গণসঙ্গীত।
হ্যাঁ।
তাহলে this is সলিল চৌধুরী। এবং তাকে খুঁজে পেতে গেলে মানে সুরের ভ্যারাইটিতে রবীন্দ্রনাথের পর বোধহয় সলিল চৌধুরীকে নিয়ে রিসার্চ হওয়া দরকার আছে, অনেক দরকার আছে। তো ওই গানটা আমি একটুখানি গাইছি, মানে সবাই মিলে গাই, সবাই গান,
ভাই রে ভাই, হ্যাঁ ঠিক।
ও আয় রে ভাই, হ্যাঁ, ও ভাই রে ভাই, এই অদ্ভুত কর্ড। আমি বলছি যারা জানেন না তাদেরও এটা বলছি, এই যে কর্ড, এটা এফ, এটাকে বলে এফ মেজর স্কেল। ও ভাই রে ভাই, সি মাইনর, স্যাট করে চেঞ্জ। ও হায় রে আয়, চল কুড়ুল করাত নিয়ে পোড়া বরাত নিয়ে জঙ্গলে জঙ্গলে আয় রে আয় রে আয়, কাটি কাট কাটি কাট কাটি কাট কাটি কাট। ও দেখান না ভাই রে ভাই, আসুন এখানে, ভাই রে আয়, আয় রে কুড়ুল করাত নিয়ে পোড়া বরাত নিয়ে জঙ্গলে জঙ্গলে আয় রে আয় রে আয়, কাটি কাট কাটি কাট কাটি কাট। জীবন দোলায় শুধু দোলনা, আশা নিরাশার ছলনায়, জীবন দোলায় শুধু দোলনা, আশা নিরাশার ছলনায়, কত স্বপন করেছে না বপন, এখন শিখে তোলো না সেই ভাবনা। ও ভাই রে ভাই, ও আয় রে আয়। বরাত টরাত কিছু মানি না, কি হবে কার তা তো জানি না, বরাত টরাত কিছু মানি না, কি হবে কার তা তো জানি না, শুধু দুহাত আছে কুড়ুল করাত হয়, দিন বরাত কেটে যায় না। ও ভাই রে ভাই, এ আয় রে আয়, আরে কুড়ুল করাত নিয়ে পোড়া করাত নিয়ে জঙ্গলে জঙ্গলে আয় রে আয় রে আয় কাটি কাট কাটি কাট কাটি কাট, আয় রে আয় কাটি কাট কাটি কাট কাটি কাট কাটি কাট কাটি কাট। ইনি আবার গাইলেন বাজে গো বিনা, পুরো ফ্লেভার বদলে গেল।
বাজে গো বীণা, বাজে গো বীণা, তুম না তুম না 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 তুম না না না, বাজে গো বীণা, তুম না তুম না না না।
এই সময় নেই এখন, এখন। বাজে গো বিনা, বাজে গো বিনা, তুম না তুম না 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 তুম তা না না, বাজে গো বিনা, তুম না তুম না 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 তুম তা না না, বাজে গো বিনা।
বাজাবো?
সুরে সুরে বাঁধা আছে তোমারই মায়ার তারে, অনুরাগ রাগে তারে সেধেছি গো বারে বারে। সুরে সুরে বাঁধা আছে তোমারই মায়ার তারে, অনুরাগ রাগে তারে সেধেছি গো বারে বারে। সে রাগিনী ভুলো না গো, ভুলে যেও না, সা সা নি দা নি দা পা ধা পা রে মা গ রে সা সা, বাজে গো বিনা, বাজে গো বিনা, তুম না তুম না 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 তুম তা না না, বাজে গো বিনা। দুই পারে দুই তীরে একই নদী বহে ধীরে, তবুও দুপার কাঁদে। দুই পারে দুই তীরে, দুই পারে দুই তীরে একে নদী বহে ধীরে, তবুও দুপার কাঁদে। দুই পারে দুই তীরে তোমারও আমার মাঝে এমনই প্রেমের নদী, কুল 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 বয়ে যায় নিরবধি।
তোমারও আমার মাঝে এমনই প্রেমের নদী,
তোমারও আমার মাঝে কুল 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 বয়ে যায় নিরবধি। দুই পারে দুজনা গো, খালি দুজনা, সানি দা পা গামা সানি সানি দা পা গামা নি দা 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 মা দা নি দা সা, বাজে গো বিনা, বাজে গো বিনা, তুম না তুম না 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 তুম তা না না, বাজে গো বিনা। দাদি দিন দা দাদি দিন দা দাদি দিন দা দাদি দিন দা দাদি তুম দা না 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 তুম দা না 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 তুম না তুম না তুম তুম দা না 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 তুম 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 না তুম
দুরন্ত ঘূর্ণি এই লেগেছে পাক, এই দুনিয়া ঘুরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায়। দুরন্ত ঘূর্ণি এই লেগেছে পাক, এই দুনিয়া ঘুরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায় রং বদলায় রং বদলায়। কখন পিঙ্গল কখন সবুজ, কখন বুঝি আর কখন অবুঝ। হৃদয় দিলে যার হৃদয় মেলে, হৃদয় যাবে শীতল কবেই মেলে। গোলক ধাঁধার ভাই তাই লেগেছে তাক, এই দুনিয়া ঘুরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায় রং বদলায় রং বদলায়। দুরন্ত ঘূর্ণি এই লেগেছে পাক, এই দুনিয়া ঘুরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায় রং বদলায় রং বদলায়। ওই দুরন্ত নাগর দোলায়, কখন কাদায় আর কখন ভোলায়। ওই দুরন্ত নাগর দোলায়, কখন কাদায় আর কখন ভোলায়। কখন সাদা আর কখন কালো, কখন মন্দ যে কখন ভালো। জীবন জুয়ায় জিতে গেলে খোকার মতো যদি হেরেই যেতে, কপাল মন্দ আজ তাই চিচিং ফাঁক। এই দুনিয়া ঘুরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায় রং বদলায় রং বদলায়। দুরন্ত ঘূর্ণি এই লেগেছে পাক, এই দুনিয়া ঘুরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় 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 রং বদলায়।